হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্টের খুবই জনপ্রিয় একটি খাবার চিকেন ড্রামস্টিক রেসিপি। রেস্টুরেন্টের সুন্দর এই রেসিপিটি এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন দেখে নেওয়া যাক। চিকেন ড্রামস্টিক তৈরি করার জন্য চিকেনের লেগ পিসগুলোকে এরকমভাবে কেটে নিতে হবে। সামনের অংশগুলো দেখুন কিভাবে কেটে নিচ্ছি। সামনের অংশগুলো কেটে নিয়ে চাকুর সাহায্যে আলতোভাবে মাংসগুলোকে ছড়িয়ে নিতে হবে। দেখুন, ছড়িয়ে আলতোভাবে পিটিয়ে নিচ্ছি। একে প্রসেসিংয়ে সমস্ত চিকেনগুলোকে আমি সেমভাবে কেটে নিব। দেখুন, সমস্ত চিকেনগুলোকে কেটে নিয়েছি। প্রথমে দিয়েছি দুই চামচ টমেটো সস, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ টেস্টিং সল্ট, এটি একেবারে অপশনাল। দিয়ে দিচ্ছি দেড় চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো এক চামচ, এক চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সিক্রেট কাবাব মশলা দুই চামচ পরিমাণ। একত্রিশ আইটেমের সিক্রেট কাবাব মশলা অ্যাড করেছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, এক চামচ পরিমাণ সয়া সস অ্যাড করলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস, ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি আদা বাটা তিন চামচ পরিমাণ এবং রসুন বাটা তিন চামচ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিব সরিষার তেল। এখানে দেড়শো গ্রাম পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। সরিষার তেল দেওয়ার পর ভালোভাবে চিকেনগুলোকে মেখে নিতে হবে। দেখুন, ভালোভাবে মেখে আমি ম্যারিনেশন করব দুই থেকে তিন ঘন্টার জন্য। আপনারা চাইলে লং টাইম ধরে ম্যারিনেশন করতে পারেন। একটি বোল নিয়েছি, এর মধ্যে লেদাম লেদামটাকে তৈরি করে নিব। নিয়েছি এখানে এক কেজি ময়দা। এরপরে দিয়ে দিচ্ছি অ্যারারুট অর্থাৎ বার্লি, দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণ। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি দুইটি ডিম। দুইটি ডিম অ্যাড করে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি মরিচ গুঁড়ো এক চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট হাফ চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, এখানে মাল্টোনা বেকিং পাউডার নিয়েছি দেড় চামচ পরিমাণ। বেকিং পাউডার দেওয়ার পর এখানে প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে।
প্রথমে পানির পরিমাণটা কমিয়ে এটাকে শক্ত অবস্থায় ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন, ভালোভাবে মিক্স করে নিচ্ছি উপকরণগুলো। উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। যেমনটা জিলাপির খামিরের ফ্যাট তুলে নিতে হয় সেরকমভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন, ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব আবারও সামান্য পরিমাণে পানি। অবশ্যই পরিমাণ অনুযায়ী পানিটা অ্যাড করতে হবে, বেশি পাতলা এবং বেশি ঘন করা যাবে না, মাঝামাঝি রাখতে হবে। দেখুন, আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি। অ্যাড করার পর ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, ভালোভাবে মেখে নিয়েছি এবং লেদামটি আমার তৈরি হয়ে গেছে। এখন এদিকে ম্যারিনেশন হয়ে গেছে চিকেনগুলো। দেখুন কত সুন্দর ম্যারিনেশন হয়ে গেছে। এগুলোকে এখন ভেজে নেওয়ার পালা। চলুন ভেজে নেওয়া যাক। চুলার মধ্যে তেল উঠিয়ে দিয়েছি এবং লেদামটাকে আমি আবারও একটু মিক্স করে নিলাম। এর মধ্যে চিকেনগুলোকে ডুবিয়ে নিচ্ছি, নেওয়ার পর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সেমভাবে একে একে সমস্ত চিকেনগুলোতে লেদাম লাগিয়ে নিব এবং তেলের মধ্যে ছেড়ে দিব। দেখুন, ভালোভাবে লেদামটা লাগিয়ে নিতে হবে, এরপরে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এ সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দিতে হবে। দেখুন, একে একে সমস্ত চিকেনগুলো যখন ছেড়ে দেওয়া হয়ে যাবে, আলতোভাবে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। আলতোভাবে উল্টিয়ে দিবেন যাতে করে লেদামগুলো ছুটে না যায়। বন্ধুরা, ড্রামস্টিক চিকেন ম্যারিনেশনের সময় যে আমি একত্রিশ আইটেমের সিক্রেট কাবাব মশলা অ্যাড করেছি, এই একত্রিশ আইটেমের সিক্রেট কাবাব মশলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই মশলাটি যদি কেউ আমার থেকে কিনতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক এবং নাম্বার দুটোই দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। দেখুন, আস্তে আস্তে ড্রামস্টিক চিকেনের কালার চলে আসতেছে। শেষের দিক দিয়ে অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে দিবেন, এতে করে পারফেক্টভাবে চিকেনগুলো ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। দেখুন, কালার চলে এসেছে, পারফেক্ট কালার। আমি এখন চিকেনগুলোকে নামিয়ে নিব। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এখন এগুলোকে ট্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সেই সাথে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের চিকেন ড্রামস্টিক রেসিপিটি। এ টু জেড শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্টের আরও নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রেস্টুরেন্ট কিংবা বাসার নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।